আমার মনে হয় এরপর যদি পুতিন কাকু দয়া দেখাইতে যায়, যেদিন একদম মস্কোর মধ্যে গিয়া তার যে বাসভবন, সেই বাসভবনে হামলা চালাবে জেলি, তখন হয়তো কাকুর এই দয়ার শরীরটার মধ্যে গোসা তৈরি হবে। কারণ আজকে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাটা শুধু জেলির বিজয় না, এটা কিন্তু ন্যাটোর বিজয়। কোথাও না কোথাও এই মেশিনারিজগুলা বা এই সাহস সক্ষমতা এই প্রথমবারের মতন জেলি যেটা দেখাইছে, ভাই এটারে সহজভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। রাশিয়া ইউক্রেন যুদ্ধে পুতিন কাকুর যে দম্ভ বা পুতিন কাকুর যে ভাবসাব ছিল, আমি মনে করি আজকে মোটামুটি এটা তেনা তেনা করে দিছে জেলি। আপনার রাশিয়ার একেবারে ভেতরে ঢুকে হামলা চালিয়েছে ইউক্রেনের বিমান বাহিনী। ইউক্রেনের এই হামলায় রাশিয়ার সবচেয়ে অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের যে যুদ্ধ বিমান এস ইউ ফিফটি সেভেন একটা শেষ হয়ে গেছে। বিলিয়নস অফ ডলার কাকু এখানে কিন্তু ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আপনার ইউক্রেনের জিইউআর প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থাটি বলছে, রাশিয়ার ভেতর একটি বিমান ঘাঁটিতে দেশটির সর্বশেষ প্রজন্মের S U fifty seven fighter jet এই প্রথমবারের মতন এটাকে উড়িয়ে দিয়েছে ইউক্রেনীয় সেনারা। রাশিয়ার S U fifty seven fighter jet basically stealth প্রযুক্তির তৈরি দেশটির সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ বিমান। মানে ছবি দেখে আপনারা বুঝতে পারছেন যেটা কি। কিন্তু ইউক্রেনের বাহিনী কিভাবে সেই বিমানে আঘাত করলো সেটা হচ্ছে আপনার প্রশ্ন। স্যাটেলাইট ইমেজ বলছে রাশিয়ার এস ইউ ফিফটি সেভেন যুদ্ধ বিমান আসলেই ক্ষতিগ্রস্ত হয়েছে। টেলিগ্রামে দেওয়া এক পোস্টে জিইউআর অবশ্য জানায়নি ইউক্রেনের বাহিনী কিভাবে আপনার এটার ভেতরে ঢুকে এই কাহিনী করেছে। এখন বলা হচ্ছে যে ভেতরে ইউক্রেনীয় সেনাদের একটা গ্রুপ বা ইউনিট তারা ছদ্মবেশে ঢুকেছে, যারা আপনার কি বলে যে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যে মানব ড্রোনগুলো ছিল, মানববিহীন ড্রোনগুলো, সেগুলোকে পরিচালিত করতে বা অপারেট করতে রাশিয়ার ভেতর থেকেই এই সহযোগিতাটা তারা পেয়েছে। আর এটা অবশ্যই ইউক্রেনের সেনারাই ঘটিয়েছে। রাশিয়ার একটা কি বলা যায়, আমরা ভিডিওতে দেখছি যে আপনার ওই এস ইউ ফিফটি সেভেন আখতুনক বিস আখতুবিনস্ক এয়ারফিল্ডে পার্ক করা ছিল। ওই বিমান ঘাঁটিটি ইউক্রেনের ফ্রন্ট লাইন থেকে পাঁচশত উননব্বই কিলোমিটার দূরে অবস্থিত। জিইউআর এর পোস্ট করা ছবিতে দেখা যায় যে এস ইউ ফিফটি সেভেন ক্ষতিগ্রস্ত হয়েছে। পরের দিনের সেই ছবিতে সেটি ক্ষতিগ্রস্ত হওয়ার চিহ্ন স্পষ্ট। তো এই মুহূর্তে রাশিয়া বলছে, রাশিয়ার যারা কি বলে যে গণমাধ্যম করেছে তারা বলছে শার্পনেলের আঘাতে বেসিক্যালি ক্ষতিগ্রস্ত হয়েছে পুতিন কাকুর এই স্পেশাল ইউনিটের বা এডিশনের যে যুদ্ধ বিমানটা ছিল। আর এখন এই যুদ্ধ বিমানটা কি মেরামত করে যাবে কিনা তা নিয়ে ক্ষয়ক্ষতি দেখা হচ্ছে। যদি এই যুদ্ধ বিমানটি আর মেরামত করা না যায় তাহলে এটাই হবে রাশিয়ার প্রথম কোনো এস ইউ ফিফটি সেভেন হারানোর মতন ঘটনা। আর সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে রাশিয়ার ভেতর ঢুকে রাশিয়ার বিমান ঘাঁটিতে এই ধরনের অভিযান চালানোর যে দুঃসাহস বা সক্ষমতা, অথবা আমি মনে করি এটা ন্যাটোর পক্ষ থেকে একটা সর্বপ্রথম বিজয় হিসেবে দেখা উচিত। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বলছে যে আপনার আলেকজান্ডার খারচেনকো একটি রহস্যময় পোস্ট দিয়েছেন। আচ্ছা, তিনি বলছেন যে সামরিক যুদ্ধবিমান সুরক্ষায় হ্যাঙ্গার স্বল্পতার কথা তুলে ধরেছেন। তার মানে পুতিন কাকুর যে যুদ্ধবিমানগুলো এগুলো যথেষ্ট প্রোটেক্টেড না। দর্শক, রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধবিমান এস ইউ ফিফটি সেভেন যুক্তরাষ্ট্রের পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভের সাথেই তুলনা করা হয়, কিন্তু এফ থার্টি ফাইভের তুলনায় এস ইউ ফিফটি সেভেন এতটা সফলতা দেখাতে না পারলেও আপনার বলা হচ্ছে যে এটা পুতিন কাকুর one of the best equipment. এখন এটাকে কিভাবে নিচ্ছে রাশিয়া? তাদের যে সীমান্ত অরক্ষিত, I mean হচ্ছে খার্কিভের এদিক দিয়ে বেলগোরদ সহ আশেপাশের যে এরিয়াটা আছে সেটাকে সুরক্ষিত করার জন্য যখন খার্কিভে সরাসরি ট্রুপ পাঠিয়েছে, তখনই কিন্তু পশ্চিমারা একজোট হয়ে এই খার্কিভ অঞ্চলকে যেন পুতিন দখল করতে না পারে সেটার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। এমনকি সর্বশেষ ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি তিনি পৃথিবীর বিভিন্ন দেশে যখন ভ্রমণ করছেন, তার বক্তব্য যে তাকে মেশিনারিজ দেওয়া হোক, আর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা অন্যান্য দেশগুলা সেই অনুমতি দিচ্ছে যে তোমরা চাইলে রাশিয়ার ভেতরে হামলা করতে পারো। এখন ইউক্রেনের এই জয়ের খবরে পশ্চিমা গণমাধ্যমগুলো বাধাই হোক বাট যেও এরকম টাইপের স্ট্যাটাস ক্রিয়েট করছে বা নিউজ দিচ্ছে। তো আমার মনে হয় ওই সীমান্তে পারমাণবিক জিনিস লাড়াচাড়া না করে পুতিন কাকুর উচিত একটা ফেক কামাইরা দেওয়া, হালকা নেওয়ার সুযোগ নাই। মাঝে মাঝে কিন্তু পচা শামুকে পা কাটে, এটা পুতিন হয়তো এখনো বুঝতে পারে না। আশা করি এবার ধাক্কার পরে কাকুর ভেতরের যেই হুম মাফিয়া ভাবটা সেটা জায়গা ওঠে আরেকবার। দেখা যাক এটার রেজাল্ট পুতিন কিভাবে নেয়। ভালো থাকুন।